মানুষ আমাকে বেশি দাওয়াত করবে,
মানুষ আমাকে বেশি দাওয়াত করবে।
এইটা হলো বক্তাগণের নিয়ত।
এইটা হলো বক্তাগণের নিয়ত।
আর শ্রোতাগণের নিয়ত হলো যে কোন বক্তা হাসায় বেশি, কোন বক্তা একটু পাগলামি করে বেশি, তার বয়ান শুনবো, কোন বক্তা মজা করে বেশি, ঠিক কিনা?
আর শ্রোতাগণের নিয়ত হলো কোন বক্তা হাসায় বেশি, কোন বক্তা একটু পাগলামি করে বেশি, তার বয়ান শুনবো, কোন বক্তা মজা করে বেশি, ঠিক কিনা?
অতএব এই তিনটা ব্যক্তির মধ্যে যখন নিয়ত সহি নয়,
এই তিনটা ব্যক্তির মধ্যে যখন নিয়ত সহি নয়,
এক হলো কমিটিদের মধ্যে নিয়ত সহি নয়, দ্বিতীয় নম্বর হলো বক্তার মধ্যে নিয়ত সহি নেই, তৃতীয় নম্বর হলো যারা শ্রোতা হবে তাদের মধ্যে নিয়ত সহি নেই।
এক হলো কমিটির মধ্যে নিয়ত সহি নয়, দ্বিতীয় নম্বর হলো বক্তার মধ্যে নিয়ত সহি নেই, তৃতীয় নম্বর হলো শ্রোতা হবে তাদের মধ্যে নিয়ত সহি নেই।
এই তিনটা ব্যক্তির মধ্যে নিয়ত সহি না হওয়ার কারণেই আমাদের ওয়াজ মাহফিলগুলোতে ইসলাহ হয় না, ওয়াজ মাহফিলগুলোতে আমরা ফায়দা পাই না।
এই তিনটা ব্যক্তির মধ্যে নিয়ত সহি না হওয়ার কারণেই আমাদের ওয়াজ মাহফিলগুলোতে ইসলাহ হয় না, ওয়াজ মাহফিলগুলোতে আমরা ফায়দা পাই না।
এত বোঝানো বোঝায় তবুও মানুষ বুঝে না, কারণ নিয়াতই সহি নেই।
এত বোঝানো বোঝায় তবুও মানুষ বুঝে না, কারণ নিয়তই সহি নেই।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর সর্বপ্রথম হাদিসেই বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার নিয়াতটাকে পরিপূর্ণ করো, তোমার নিয়াতটাকে সুন্দর করো।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর সর্বপ্রথম হাদিসেই বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার নিয়তটাকে পরিপূর্ণ করো, তোমার নিয়তটাকে সুন্দর করো।
অথচ আমাদের নিয়াতই সুন্দর নেই, নিয়াতই সহি নয়, তাহলে আমরা কি বয়ান শুনবো আর বক্তাগণ কি বয়ান করবে আর কমিটিরাই কেমন বক্তাকে দাওয়াত করবে?
অথচ আমাদের নিয়তই সুন্দর নেই, নিয়তই সহি নয়, তাহলে আমরা কি বয়ান শুনবো আর বক্তা কি বয়ান করবে, কমিটিরাই কেমন বক্তাকে দাওয়াত করবে।
আর এই যে তিনটা ভুল কারণ, এই তিনটা ভুলের কারণ একটাই, আল্লাহকে না পাওয়া।
আর এই যে তিনটা ভুল কারণ, এই তিনটা ভুলের কারণ একটাই, আল্লাহকে না পাওয়া।
এই এতগুলো গলত কাজের মধ্যে যে আছি আমরা, এতগুলো ভুল কাজের মধ্যে যে আমরা আছি, এর মধ্যে প্রথমত সমস্যা হলো আল্লাহকে না পাওয়া, আল্লাহকে।
এতগুলো গলত কাজের মধ্যে যে আছি আমরা, এতগুলো ভুল কাজের মধ্যে যে আমরা আছি, এর মধ্যে প্রথমত সমস্যা হলো আল্লাহকে না পাওয়া, আল্লাহকে।
তো আজকে আমি ওয়াজের মাধ্যমে, বয়ানের মাধ্যমে আমি এইটা বোঝাবো আল্লাহকে কেমনে পাওয়া যায়, আল্লাহকে কেমনে পাওয়া যায়।
তো আজকে আমি ওয়াজের মাধ্যমে, বয়ানের মাধ্যমে আমি এটা বোঝাবো আল্লাহকে কেমনে পাওয়া যায়, আল্লাহকে কেমনে পাওয়া যায়।
আল্লাহকে পাওয়ার জন্য তিনটা কাজ করতে হবে।
আল্লাহকে পাওয়ার জন্য তিনটা কাজ করতে হবে।
কয়টা কাজ?
কয়টা কাজ?
আল্লাহকে পাওয়ার জন্য কয়টি কাজ?
আল্লাহকে পাওয়ার জন্য কয়টি কাজ?
তিনটা।
তিনটা।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আলা কুল্লি শাইইন
আমার আল্লাহ কুওয়াত আলা, শক্তি আলা আমার আল্লাহ।
আমার আল্লাহ কুওয়াত শক্তি আল্লাহ।
এক নাম্বার কাজ আল্লাহকে পাওয়ার জন্য,
এক নম্বর কাজ আল্লাহকে পাওয়ার জন্য,
আল্লাহকে পাওয়ার জন্য তিনটা কাজ করতে হবে।
আল্লাহকে পাওয়ার জন্য তিনটা কাজ করতে হবে।
তার মধ্যে একটা কাজ আল্লাহওয়ালার কাছে যাওয়া, আল্লাহওয়ালার কাছে যাওয়া।
তার মধ্যে একটা কাজ আল্লাহর কাছে যাওয়া, আল্লাহওয়ালার কাছে যাওয়া।
এক নাম্বার কাজ আল্লাহওয়ালার কাছে যাওয়া।
এক নম্বর কাজ আল্লাহওয়ালার কাছে যাওয়া।
মনে করেন একটা কাগজ আছে, এই কাগজের মধ্যে লেখা আছে মিষ্টি।
মনে করেন এই কাগজের মধ্যে লেখা আছে মিষ্টি,
কি লেখা?
লেখা
কাগজের মধ্যে লেখা আছে মিষ্টি, যদি কাগজটা ধরিয়ে যদি জিহ্বা লাগাই মিষ্টি পাওয়া যাবে না।
কাগজের মধ্যে লেখা আছে মিষ্টি, কাগজটা ধরিয়ে যদি জিভটা পাওয়া যাবে না।
এই কাগজের মধ্যে লেখা আছে মিষ্টি, যদি জিহ্বা লাগাই যেমনি ভাবে মিষ্টি পাওয়া যায় না।
এই কাগজের মধ্যে লেখা আছে মিষ্টি, লাগাই মিষ্টি পাওয়া যায় না।
মিষ্টি পাওয়ার জন্য সর্বপ্রথম কাজ
মিষ্টি পাওয়ার জন্য সর্বপ্রথম কাজ
মিষ্টির দোকানে যেতে হবে।
মিষ্টির দোকানে যেতে হবে।
মিষ্টির দোকানে
মিষ্টির দোকানে
প্রথম নাম্বার কাজ মিষ্টির দোকানে যেতে হবে।
প্রথম নাম্বার কাজ দোকানে যেতে হবে।
মিষ্টি একটা উঠাইয়া মুখের মধ্যে দিয়া যদি আমরা ওই মিষ্টি খাই তাহলে বুঝতে পারবো আসলেই মিষ্টি।
মিষ্টি একটা উঠাইয়া মুখের মধ্যে দিয়া যদি আমরা ওই মিষ্টি খাই তাহলে বুঝতে পারবো আসলেই মিষ্টি।
যেমন মিষ্টি লেখার উপরে জিহ্বা লাগাইলে বোঝা যাবে না এটা মিষ্টি।
উপরে বোঝা যাবে না এটা মিষ্টি।
মিষ্টির দোকানে যেমনি যাইয়া খাইলে বোঝা যাবে এটা মিষ্টি।
মিষ্টির দোকানে যাইয়া খাইলে বোঝা যাবে এটা মিষ্টি।
এমনি ভাবে আল্লাহওয়ালার কাছে না যাইয়া নিজে নিজে যদি পাইতে চাই কখনোই আল্লাহকে পাবো না।
এমনি ভাবে আল্লাহ কাছে না যাইয়া নিজে নিজে যদি পাইতে চাই কখনো আল্লাহকে পাবো না।
এই জন্য আল্লাহকে পাওয়ার জন্য তিনটি কাজ, তার মধ্যে এক নাম্বার এক নাম্বার আল্লাহওয়ালার দোকানে যাওয়া।
এই জন্য আল্লাহকে পাওয়ার জন্য তিনটি কাজ, তার মধ্যে এক নাম্বার এক নাম্বার আল্লাহ দোকানে যাওয়া।
প্রত্যেকটা দিন মানুষ প্রত্যেক বছরে বছরে এত কষ্ট করে কেন মানুষ রসুলপুরের মধ্যে যায় কান্না করে?
প্রত্যেকটা দিন মানুষ প্রত্যেক বছরে বছরে এত কষ্ট করে কেন মানুষ কান্না করে?
কেন মানুষ উজানির ময়দানে যায় কান্না করে?
কেন মানুষ উজানির ময়দানে যায় কান্না করে?
কেন মানুষ চরমোনাইয়ের ময়দানে যাইয়া কান্না করে?
কেন মানুষ ময়দানে কান্না করে?
কেন মানুষ ইজতেমার ময়দানে যাইয়া যাইয়া কান্না করে?
কেন মানুষ ময়দানে যাইয়া যাইয়া কান্না করে?
এক নাম্বার কারণ হলো আল্লাহ পাওয়ার সাধনা তারা চায়।
এক নাম্বার কারণ হলো আল্লাহ পাওয়ার সাধনা চায়।
এক নাম্বার তারা আল্লাহকে চায়, এই জন্যই তো আল্লাহ পাওয়ার দোকানে যায়। বাপজি আমার, যদি আল্লাহরে পাইতে চান এক নাম্বার আল্লাহওয়ালাদের কাছে যাইতে হবে, আল্লাহওয়ালাদের আল্লাহওয়ালাদের সাথে চলতে হবে, আল্লাহওয়ালাদের কাছেই থাকতে হবে, তাহলে আল্লাহকে পাওয়া যাবে।
বাপজি আমার, যদি আল্লাহরে পাইতে চান এক নাম্বার আল্লাহওয়ালাদের কাছে যাইতে হবে, আল্লাহ আল্লাহওয়ালাদের সাথে চলতে হবে, আল্লাহওয়ালাদের কাছেই থাকতে হবে, তাহলে আল্লাহকে পাওয়া যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিকই না?
বাপজি আমার, এখন বর্তমান দুনিয়ার মধ্যে আল্লাহ পাওয়ার জন্য মানুষ আল্লাহওয়ালাদের দরবারে যায় না, মানুষ বেশিরভাগ ভণ্ডদের দরবারে যায়।
বাপজি আমার, দুনিয়ার মধ্যে আল্লাহ যায় না, মানুষ ভক্তদের দরবারে যায়, কথা বলেন ঠিকই না?
কথা বলেন ঠিক কিনা? রাজাবাগি, দেওয়ানবাগি, শাহবাগি, আটরশি, ফরিদপুরি কত জায়গায় যায়।
ফরিদপুরি কত জায়গায় যায়, ওই সমস্ত জায়গায় জিকির হয় না, আল্লাহর জিকির হয় না।
ওই সমস্ত জায়গায় জিকির হয় না, আল্লাহর জিকির হয় না। ওই জায়গায় শুধু মানুষ পূজা করা হয়।
ওই জায়গায় শুধু মানুষ পূজা করা হয়, কথা বলেন ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
মানুষের পূজা করা হয়।
মানুষের হয়, এই জন্য জায়গায় গেলে আল্লাহ পাওয়া যাইবে না, আল্লাহ ওই জায়গায় পাওয়া যাইবে যেই জায়গায় গেলে সমস্ত মানুষ আল্লাহকে ডাকার মতোই কথা বলেন ঠিক কিনা?
এই জন্যই ওই জায়গায় গেলে আল্লাহ পাওয়া যাইবে না, একমাত্র আল্লাহ ওই জায়গায় পাওয়া যাইবে যেই জায়গায় গেলে সমস্ত মানুষ আল্লাহকে ডাকার মতোই কাইফিয়ত রাখে। কথা বলেন ঠিক কিনা? বাপজিরা আমার, আটরশি ফরিদপুরি এমন এমন জিকির করে, এমন এমন জিকির হয় যেগুলো জায়েজ নয়।
জিকির করে এমন এমন জিকির হয় যেগুলো জায়েজ নয়, যে জিকির করা জায়েজ নয় ওইটা করতে যায়, ওইটা আল্লাহ পাওয়া যাবে না।
যেই জিকির করা জায়েজ নয় ওইটা কেমনে করতে যায়? ওইটা করলে কখনো আল্লাহ পাওয়া যাবে না। তারা জিকির করে, আমি যাব দিয়াছি প্রেম দরিয়ায় বাবার সন্ধানে, ঠিক কিনা কন?
করে আমি বাবার সন্ধানে
আমি যাব দিয়াছি প্রেম দরিয়ায় বাবার সন্ধানে।
আমি যাব দিয়াছি বাবার সন্ধানে।
আল্লাহ পাবার জন্য যদি তুমি ফরিদপুর যাও, আটরশি যাও, তাহলে বল আল্লাহর জিকির ছাড়িয়া কেন বাবার জিকির তোমরা ধরো?
আল্লাহ ছাড়িয়া কেন তোমরা ধরো?
এ দ্বারা বোঝা গেল ওইটা আল্লাহ পাবার জায়গা না, ওইটা মূলত শয়তানের আড্ডা।
এটা বোঝা ওইটা আল্লাহ পাওয়ার জায়গা, ওইটা মূলত
আয় বেরাদার দূরে বাস জিয়ার বাবদ ইয়ার বদ বদ তর বুয়াদ আজ মার বদ মার বদ তন হাতুরা বরসাজনাত আকে ইমা আমানা তুনত জানাত। বাপজি আমার, আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহওয়ালাদের কাছে দৌড়াও। আর আল্লাহওয়ালা চিনবা কেমনে?
চিনবা কেমনে?
যারে দেখলে আল্লাহকে মনে পড়ে, যারে দেখলে যার দিকে তাকাইলে জান্নাত জাহান্নামের কথা মনে পড়ে যায়, যার দিকে তাকাইলে কবরের কথা মনে পড়িয়া যায়, যদি ওইটাকেই ওই মানুষটার কাছে যাও
মনে পড়ে দেখলে তাকাইলে জাহান্নামের কথা মনে পড়ে যায়, তার দিকে তাকাইলে কবরের কথা মনে পড়িয়া যায়। যদি ওইটাকে ওই মানুষটার কাছে
তাহলে আল্লাহ পাওয়ার জায়গা হবে ওইটা।
তাহলে আল্লাহ
বাবজি আমার, এখন এমন এমন জায়গা যেখানে বলা হয় আমরা নবীর জন্য এখানে জিকির করি, আল্লাহর জন্য জিকির করি।
আমার এখন যেখানে বলা হয় আমরা নবীর জন্য এখানে জিকির করি, আল্লাহর জন্য জিকির করি, ওখানে আল্লাহর জন্য জিকির হয় না, নবীর জন্য জিকির হয় না।
ওখানে আল্লাহর জন্য জিকির হয় না, নবীর জন্য জিকির হয় না। বাবজি আমার, ওই জায়গায় মূলত জিকির হয় শয়তানের আড্ডাখানা হয়, যুবকদের কলব নষ্ট করা হয়, যুবকদের মন নষ্ট করা হয়, যুবকদের দিলটাকে নষ্ট করা হয়।
বাপরে আমার, ওই জায়গায় মূলত জিকির হয় শয়তানের আড্ডাখানা হয়, যুবকদের নষ্ট করা হয়, যুবকদের হয়, যুবকদের হয়।
ওই সমস্ত জায়গায় যাওয়া যাবে না।
ওই সমস্ত জায়গায় যাওয়া যাবে না।
আল্লাহ পাবার জন্য আল্লাহওয়ালাদের কাছেই যাইতে হবে।
আল্লাহ পাওয়ার জন্য আল্লাহওয়ালাদের কাছে যেতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলছেন ঠিক কিনা?
কিছুদিন আগে একজন হুজুর স্টেজের মধ্যে বসিয়া কি গান গাইতেছে।
কিছুদিন আগে একজন হুজুর স্টেজের মধ্যে বসিয়া কি গান গাইতেছে,
বাংলাদেশের মধ্যে অনেক কিছু ভাইরাল হয়, গান ভাইরাল হয়, টিকটক গুলো ভাইরাল হয়, হুজুরদের বয়ান বেশি কিন্তু ভাইরাল হয় না।
বাংলাদেশের মধ্যে ভাইরাল হয়, ভাইরাল হয়, ভাইরাল হয়, হুজুরদের বয়ান বেশি কিন্তু ভাইরাল হয় না, কথা কয় না।
কথা কয় না। আর এই গানগুলো নিয়েই কিছু কিছু হুজুররা আবার স্টেজের মধ্যেও পাগলামি শুরু করে দিয়েছে।
আর এই গানগুলো নিয়ে আবার স্টেজের মধ্যেও পাগলামি শুরু করে দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাপজি আমার, যুবক ভাইরা আমার, আর যুবকদের জন্য দোয়া করি, দয়া করি, দোয়া করি, কারণ যুবকরা সঠিক জায়গায় নাই, যুবকরা সঠিক জায়গায় নাই।
আমার যুবক ভাইরা আমার, আর যুবকদের জন্য দোয়া করি, দয়া করি, দোয়া করি, কারণ সঠিক জায়গায় নাই, যুবকরা সঠিক জায়গায় নাই।
যুবকরা সর্বক্ষণ শুধু মানুষের দিকে নাই, মানুষের দিকে ঘুরে ঘুরে আসতেছে।
যুবকরা সর্বক্ষণ মানুষের দিকে নাই, মানুষের দিকে ঘুরে ঘুরে আসতেছে।
যুবকরা শুধু নেতা হতে চায়, যুবকরা দলনেতা হইতে চায়, যুবকরা মনে করতেছে এইটাই ঠিক।
যুবকরা নেতা হতে চায়, যুবকরা দলনেতা হতে চায়, যুবকরা মনে করতেছে এইটাই ঠিক।
আর স্কুল কলেজের মধ্যে এখন আর বর্তমান স্কুল কলেজে পড়ালেখা নাই, শুধু প্রেম প্রীতি ভালোবাসা এই সমস্ত ফালতু কাজ আছে না নাই?
আর স্কুল কলেজের মধ্যে এখন আর বর্তমান স্কুল কলেজে পড়ালেখা নাই, শুধু প্রেম প্রীতি ভালোবাসা এই সমস্ত ফালতু কাজ আছে না নাই?
স্কুল কলেজের মধ্যে কিছুদিন পর পর শোনা যায় একজন আর একজনকে নিয়ে চলে গেছে, এক স্যার ম্যাডামরে নিয়ে চলে গেছে, স্যার ছাত্রীরে নিয়ে চলে গেছে, আছে না নাই?
স্কুল কলেজের মধ্যে কিছুদিন পর পর শোনা যায় একজন আর একজনকে নিয়ে চলে গেছে, স্যার ম্যাডামকে নিয়ে চলে গেছে, স্যার ছাত্রীর নিয়ে চলে গেছে, আছে না নাই?
এগুলো যদি শিখায়, এই যুগ এইগুলো যদি হয়, তাহলে স্কুল কলেজে আমার মনে হয় না পড়ালেখা হয়।
এগুলো শিখায়, এই এগুলো যদি হয় তাহলে আমার মনে হয় পড়ালেখা হয়।
আর সবচাইতে বড় কথা আমি যেটা বলতে চাই সেইটা হলো, যেখানে মেয়ে এবং ছেলে পড়ালেখা করে ওখানে কখনো পড়ালেখা হতে পারে না।
যেটা বলতে চাই সেইটা হলো যেখানে মেয়ে এবং ছেলে পড়ালেখা হতে পারে না, কারণ গুণের জন্য সবচেয়ে বড় জায়গা মেয়ে এবং ছেলে একত্রিত হওয়া।
কারণ গুনার জন্য সবচাইতে বড় জায়গা মেয়ে এবং ছেলে একত্রিত হওয়া। ছেলেরা একা একা গুনাহ করতে পারে না, মেয়েরা একা একা গুনাহ করতে পারে না, খুব কম গুনাহ গুনাহ হয়।
ছেলেরা গুনাহ করতে পারে না, মেয়েরা করতে পারে না, গুনাহ হয়, কিন্তু যেই জায়গায় ছেলে মেয়ে একত্রিত হয় সেই জায়গায় শয়তান এসে ঢুকে যায়।
কিন্তু যেই জায়গায় ছেলে মেয়ে একত্রিত হয় সেই জায়গায় শয়তান এসে ঢুকে যায়। এখনকার বর্তমান স্কুল কলেজের মধ্যে ছেলে মেয়ে একত্রিত হয়ে পড়ালেখা করে কিনা?
এখনকার বর্তমান স্কুল কলেজের মধ্যে ছেলে মেয়ে একত্রিত হয়ে পড়ালেখা করে কিনা ধরে বলেন, ওই জায়গায় বরকত আসবে নাকি গজব আসবে?
জোরে বলেন, ওই জায়গায় বরকত আসবে নাকি গজব আসবে? এই জন্য যুবক ভাইদেরকে বলতে চাই, আপনারা কখনো ওই সমস্ত জায়গার মধ্যে যাইয়েন না।
এই জন্য যুবক ভাইদেরকে বলতে চাই, আপনারা কখনো ওই সমস্ত জায়গার মধ্যে যাইয়েন না।
ছেলে মেয়েদেরকে সর্বক্ষণ আদর্শ শিক্ষায় সুশিক্ষিত করেন।
ছেলে মেয়েদেরকে সর্বক্ষণ আদর্শ শিক্ষায় সুশিক্ষিত করেন।
যেই জায়গায় শিক্ষিত করলে, যেই জায়গায় গেলে আল্লাহ পাওয়া যায়, সেই জায়গায় আপনি ছেলে মেয়েদেরকে পাঠান।
সেই জায়গায় শিক্ষিত করলে যেই জায়গায় গেলে আল্লাহ পাওয়া যায়, সেই জায়গায় আপনি ছেলে মেয়েদেরকে পাঠান।
যুবক ভাইয়েরা আমার, প্রেম প্রীতি ভালোবাসা করা যাবে না।
যুবক ভাইরা আমার, প্রেম ভালোবাসা করা যাবে না।
যদি তোমাদের এতই যদি খারাপ লাগে, মা বাবারে বলবেন, বিয়ে দিয়ে দিবে।
যদি তোমাদের এতই যদি খারাপ লাগে মা বাবার বলবেন বিয়ে দিয়ে।